80, 85, 75, 75।
80-85 বলে, 75 বলে, দেন না কেন?
হ্যাঁ, দামে বললে তো দিলাম।
আর লস হলে আমার হইব,
আপনি লস হইলে আমার কি লাভ হইব?
আমার হইব লস, আপনি দিয়ে দেন। প্রত্যেকদিন শুধু লাভ করে বাজার থেকে চলে যাবেন, এটা কোনো কথা?
না, লাভ না করলে কাম কি?
আচ্ছা, প্রতিদিন কি লাভ লাগবো?
লাভ অবশ্যই লাগবে, লাভ না থাকলে ব্যবসা করে কি লাভ?
আচ্ছা আচ্ছা, শেষ কত বলে দিছেন আপনি?
85 বলে দিস.
85 বলে দিছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ 17ই নভেম্বর রোজ রবিবার 2024। আজকের বাজার থেকে আপনাদেরকে শুকনো হাড্ডিসার গরুর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, শেয়ার করে দেবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে নিত্য নতুন হাটের তথ্য দেওয়ার চেষ্টা করি। বাজার আজকে পুরো ভরপুর। আমরা দেখব বর্তমান বাজারে গরুর দাম কেমন। এদিকে একটি ফ্রিজিয়ান পালন উপযোগী হাড্ডিসার গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো।
মাশাআল্লাহ, বিশাল প্রেমের গরু ভাই।
বিশাল প্রেমের গরু, বাজার নাই তো ভাই,
বাজার নাই মানে কি বাজার ডাউন?
একবারে ডাউন।
আচ্ছা, বাজার নাই মানে আমরা বুঝি আজকে বাজার মনে হয় বন্ধ, তাই না ভাই? কত চাইছেন এটা?
দাম চাও 25, নিলে 15।
দাম চান 25, নিলে 15। দাঁতছে কটা ভাই?
4 দাঁত,
4 দাঁত। বর্তমান ওজনটা কেমন হবে?
4 মন
4 মণ হবে। সুন্দর গরু ভাই, একটা আনছেন, আরো আছে?
আরো আছে
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমরা পুরো বাজারে গরু দেখাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আমরা ঘুরে ঘুরে বাজারের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করতেছি।
ইনশাল্লাহ।
বেশিরভাগই পালন উপযোগী এবং মাংসের গরু দেখা যাচ্ছে, খুব সুন্দর। ভাই কত চাইছিলেন এটা? এটা এটা কত?
এটা নেবেন 1,25,000 দাম।
জি, 1,25,000 চাইছেন, কত বলে?
100 বলতেস, 100 বলতেস।
জি, বরাবর 1 লাখ বলে, দিবেন না? গোল দিয়ে দিছো তো 1 লাখ বইলে দেওয়া যাবে না।
না না, আরো বেশি হলে বেচো।
বেচা কত বলে দিছেন?
একবারে 12,000 দাম।
একবারে 12,000। দর্শক, 1,12,000। এটা তো মাংসের গরু, তাই না? আচ্ছা, আমরা দেখাবো হাড্ডি গরু। আপনাদেরকে যে কথাটা বলছিলাম যে হাড্ডি গরু ছাড়া কোনো ভিডিও হবে না। আরে বাবার, এগুলো কি নিয়ে আইছে রে ভাই? ভাই এগুলো কি নিয়ে আইছেন? কত নিছে এটা? আচ্ছা, বিক্রি করতে আসছেন। আমরা দেখি এদিক থেকে কোন গরুটা দেখানো যায়। আপনাদেরকে কথাই দিছিলাম যে হাড্ডি গরু দেখাবো। এদিকে হাড্ডি গরু আছে অনেক সুন্দর সুন্দর। কোনটা দেখাবো? সবে হাড্ডি, সব খাটে ভাই। দাম দর হচ্ছিল দেখি। এটা এটা
এটার দাম চাইছি 125।
125 আসছে মুরব্বী,
আরে এত টাকা দাম চাইলে কি বেচা হয়ে যাব?
কত হইলে বেচা হইব?
হ্যাঁ,
20,000 দিয়েন, 20,000 দিয়েন।
হ্যাঁ, লাখের নিচে।
লাখের নিচে বলছেন, আর আপনি বলছেন 20,000 নাকি ভাই?
জি জি।
20,000 এবং লাখের নিচে। দুইটা গরু কিন্তু একই সাইজের। ওই গরুর যে ধরে আছে তার চেয়ে বড় দেখা যাচ্ছে, মাশাল্লাহ, অনেক সুন্দর গরু। আমরা দেখি এই গরুটা চাচ্ছেন কত?
এটা
42,000,
142। কত বলে?
20,000, 22,000, 15,000, 20,000, 22,000, 15,000।
জি, 1,20,000-22 বলে। দিবেন না ভাই দামে?
না
কত হলে দিবেন?
30 হলে তো
30। 1,30,000 হলে দিবেন। আচ্ছা আচ্ছা, 1,30,000। ওজনটা কেমন হবে ভাই?
4.5 মণ
6.5। কি পালানো উপযোগী না জবাই?
পালন।
পালানো উপযোগী গরু। আচ্ছা, যেহেতু আজকে বাজারে গরু অনেক বেশি, আমরা আস্তে আস্তে বাজারের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। অনেক গরু এদিকে, সব মাংসের গরু। ভিতরে চারটা তো হচ্ছে হাড্ডিসার গরু, কিন্তু ওখানে যাওয়াটা অনেক কষ্টকর ব্যাপার। তারপরে চেষ্টা করব আমরা ধাপে ধাপে গরুগুলো দেখানোর। ভাই রে ভাই, অনেক গরু, অনেক গরু। আমরা দেখি এদিকে অনেকগুলো গরু দেখানোর চেষ্টা করি। কি অবস্থা ভাইদের? আজকে অনেক গরু নিয়ে এসেছেন মনে হয়। কয়টা আনছেন?
ভাই 8টা আনছি, 8টা।
8টা। সব কি মাংসের না ফালা?
মাংস মানে সব মাংসের গরু।
এটা সব মাংসের গরু। আচ্ছা, একটা গরুর দাম জানাই, এটা চাইছেন কত?
এটা দাম চাইছে 110,
110। কত বলছে ভাই?
এ 90 বলতেছে আর কি।
90 বলে। দিবেন না ভাই?
95 97 হলে দিয়ে দেবো।
95 97 বলে দিয়ে দিবেন। বেচা কত আসবে?
হ্যাঁ বেচে 95 97।
বেচা কত? এটাই। আচ্ছা দর্শক, আমরা ওদিকে যাব, ওদিকে অনেক গরু আছে। আসলে বাজারের দৃশ্য যদি আপনাদেরকে দেখাইতে যাই সারাদিনও শেষ হবে না, কিন্তু আপনাদের হাঁটা চলাটা খুব কষ্টকর হচ্ছে বাজারের ভিতরে।
ভাই আজকে অনেক গরু
অনেক গরু ভাই, কত চাইছেন এটা?
ভাই 1,35,000।
ওরে ভাই, আমরা সদরি 1,35,000 টাকার গরু চলে যাচ্ছে। কত বলছে?
ভাই 18 20 ভেঙ্গে
আর 18-20 ভেঙে বলছে। দিবেন না?
না ভাই একদম 25।
কত হইলে দেওয়া যায়? তাহলে 5,000 থাকবে নাকি?
জি না ভাই 2000 বের হইলে তো সারে।
5,000 লাভ হইব না, মানে 2,000 হইলে লাভ।
শুকুর আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক, 2,000 লাভে বিক্রি করবে। আমরা দেখি সামনে থেকে আরো কিছু গরুর দাম জানাই। এগুলো মাংসের গরু, এগুলো না, এগুলো দেখাবো না, আমরা শুধু হাড্ডিসার গরু দেখাবো আজকে। যারা আমাদের ভিডিও হাড্ডিসার গরু দেখতে চান আপনাদের জন্য কিন্তু এই ভিডিও। এখানে অনেক অনেক গরু, অনেক, যা দেখায় শেষ করা যাবে না। কি অবস্থা ভাইয়া? এই আর কি, মানে এই আর কি, বুঝেনি তো। কত চাইছেন? আচ্ছা দামটা বলেন, কত চাইছেন? দর্শক ওনার জন্য একটা পাত্রী চাই, উনি খুব লজ্জিত। পাত্রী চাই, একটা পাত্রী লাগবে, রসুলপুর চলে যাবেন ওনাকে নিয়ে, নাকি আঙ্কেল?
হ্যাঁ ঠিক আছে তো।
ভুল বলি নাই তো?
না না ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যানেল দেখে ওনারা খুব ভালোই লাগতেছে বাজারে এসে।
কিন্তু চ্যালেঞ্জ কিন্তু আমরা
কত চাইছিলেন?
এটা চাইছিলাম 1 লাখ টাকা।
বরাবর 1 লাখ চাচ্ছিলেন। কত বলে ভাই?
80, 85, 75, 75।
80-85 বলে, 75 বলে।
হ্যাঁ
দেন না কেন?
দামে বললে তো দিলাম।
আরে লস হলে আমার হইব,
আপনি লস হইলে আমার কি লাভ হইব?
আমার হইব লস, আপনি দিয়ে দেন। প্রত্যেকদিন শুধু লাভ করে বাজার থেকে চলে যাবেন, এটা কোনো কথা?
না লাভ না করলে কাম কি?
আচ্ছা, প্রতিদিন কি লাভ লাগবো?
লাভ অবশ্যই লাগবে, লাভ না থাকলে ব্যবসা করে কি লাভ?
আচ্ছা আচ্ছা, শেষ কত বলে দিচ্ছেন আপনি?
85 বলে দিস.
85 বলে দিচ্ছেন। দুই সেটটা কি বেচা বিক্রি হয়েছে?
না, হয় নাই এখনো।
এখনো হয় নাই, মানে আজকে হাটে আসছেন মাত্র।
না, এই মাত্র আসছি, গাড়ি থেকে নামাইছি।
দর্শক, উনি আমি ওনার প্রায় সময় ভিডিও করি, উনি সবসময় হাসি মুখে থাকেন, খুব ভালো একজন মানুষ। দোয়া করবেন এসব ব্যবসায়ীদের জন্য, দোয়া রইল সবার কাছে, দোয়া চাইছি আমরা।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। সবার কাছে আমরাও দোয়া চাই যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, জি। আচ্ছা দর্শক, আমাদের আরো একজন বড় ভাই এদিকে আসেন। উনি ভাই আগে তো গামছা নিয়ে আসতেন না, এখন বিয়ে করার পরে গামছা নিয়ে হাটে আসেন, ঘটনাটা কি?
ভাই ভাই গামছাটা বউ দিয়ে দিছে ভাই, গাম গাম মোছার গাম মোছা লাগে।
ভাবি দিছে গাম মোছার জন্য? আচ্ছা কি মায়া রে ভাই। ভাবি কেমন আছেন?
না না আর গাড়ি বেচালো, গাড়ি বেচালো।
লজ্জা পাচ্ছে। আচ্ছা গাভী বাচ্চা। দর্শক কাস্টমার আসছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
দাম রেডি নি? হ্যাঁ দাম রেডি ভাই, 4 কেজি হইব।
দুধ কেমন আছে ভাই? 4 কেজি হবে?
হ্যাঁ
4 কেজি দুধ। আপনি তো হঠাৎ করে গাভী নিয়ে আসেন নাকি আজকে?
না ভাই, গাবি ব্যবসা করে বাড়িতে বেশি এগুলা।
বাড়িতে গেছেন আজকে, হাটে প্রথম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাটে প্রথম। দামরি বাচ্চা,
নিচে নিচে বইবে না, সাইওয়াল বাচ্চা, সাইওয়াল।
সাইওয়াল বাচ্চা, খুব সুন্দর একটা গাভীর শিংমাথা খুব সুন্দরই দেখা যাচ্ছে। যেহেতু ওনারা এখানে দাম দরটা করবে, আমরা এখান থেকে চলে যাই, পরবর্তীতে কথা বলবো। আমরা দেখি ওদিক থেকে অনেকগুলো হাড্ডিসার গরু আছে, কথাবার্তা বলে দেখি বাজারের বর্তমান কন্ডিশন কেমন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ। কত চাইছেন এটা?
85।
ভালো ভাই, ভালো আছেন?
কি অবস্থা, আছেন নি ভালো ভাই?
এই তো ভাই আপনাদের দোয়া এবং ভালোবাসা।
মানে শুক্রবারে ফোন দিছিলাম তো আপনারে।
শুক্রবার আপনি ফোন দিয়েছিলেন ওই যে আড্ডা বাজার যাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, আমি আসছি একটু আগে ভাই।
কি অবস্থা, এখন নিয়েছেন?
বাজারে গরু দেখছেন তো কি বরফুটা অবস্থা, ঢুকা যায় বলেন?
না না, আজকে বাজারে গরু আছে আলহামদুলিল্লাহ।
গরু আছে, জি, গরু কিনতে থাকেন, সারবে ভাই, সবার তো কিনে মাল ইনশাল্লাহ দিবে।
হ্যাঁ, কিন্তু দাম তো ছাড়তে আছে না।
কাটবো নেন।
এদিকে আসেন, খাটবো নাকি আবার? কত বলছেন বল, দাম বলেন।
কত চান? 85।
85,
52 টাকা নিম, 52,000। ভালো কইছেন?
52,000,
ভালো কইছেন? আর 70 নিচে নাই, 70 নিচে নাই, আর 70 নিচে নাই।
52 মানে 53 দিবে বলতেছে ভাই,
65 কয়, 65 কয়, 65, 65 কয়।
বাজার 65 বলছে, মানে উনি ফেল, উনি ফেল।
হ্যাঁ, উনি ফেল। 65 কয়।
আচ্ছা আর একটা গরু খুব পরিচিত মনে হচ্ছে, এটা কি নতুন আনছে নাকি না আগের?
নতুনই।
আচ্ছা, ওটা নতুন। ওটা চাইছেন কত?
এইটা চাইছি 85।
ওই যে শিংমাথা ভালো আছে।
হ্যাঁ, সিংমাথা ভালো আছে।
দাঁত বয়স কেমন?
চারটা, চারটা, চারটা যাচ্ছে।
4 দাঁত। কি নাই ভাই?
গায়ে গোস্ত কমের কি আপনি?
গোস্ত তো এটা তো ফালার জন্য নিব, পালার গরু, এটা পালন করার পরে কিন্তু গোস্ত ধরবে।
পালার গরু, এটা পালার গরু। গোস্ত হইব। হ্যাঁ, বেচা 70 করে দিছি।
বেচা কত বলে দিচ্ছেন? বরাবর বরাবর 70।
হ্যাঁ, বরাবর 70 লাগবে।
দর্শক আপনারা যদি একটু দেখেন, পুরো বাজারে শুধু গরু আর গরু আজকে, মনে হচ্ছে গরুর মেলা বসে গেছে এখানে। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সপ্তাহে রবিবারে চন্ডিমুড়া হাটে আসবেন।
কোন বাজার হয়তো সস্তা কিনতে পারবো।
কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে লালমাই হয়ে বরুড়ার রোডে ঢুকতে কিন্তু এই বাজার বসে, এবং কি মানুষ ক্রেতা বিক্রেতা ভরপুর।
বাগমারা থেকে আবার উত্তরে।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল কি বলছিলেন?
দুইটা কিনলে একটা ফ্রিতে।
দিবেননি আমার একটা, আমার খামারটা খালি বইরে আছে। জি আগে কিন্তু হইব, পরে বলছি এই বললাম আর কি।
জানি এরকম।
কত চাইছেন এটা?
এটা চাইছি 82,
আচ্ছা 100, আচ্ছা আচ্ছা, একটা 82 চাচ্ছিলেন।
এটা 82 দাম চাইছি। হ্যাঁ, বাজারে বলো 65,000।
কত বলছে বাজারে? 65 বলে। ওজনটা কেমন হবে?
ওজন এটা আছে 110 কেজি,
110 কেজি। 110। বেচা কত বলে দিছিলেন?
বেচা বলে দিছে 72।
72,000। ভাই এটা তাহলে 72,000 নিতে পারবে আজকে চন্ডিমুড়া হাট থেকে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি এদিক থেকে মোটামুটি অনেকগুলো হাড্ডিসার গরু আছে, আপনাদেরকে যদি দেখাই। পালা উপযোগী নাকি? এটা পালা উপযোগী। কত চাইছেন?
1.5 লাখ।
1.5 লাখ। কত বলছে বাজারে?
90।
90,000 বলছে, দিবেন না?
না,
কত বলে দিছেন?
105।
বরাবর 105 বলে দিছে। লাখের নিচে আসবে না এটা? আচ্ছা, আমরা আরো দুই একটি গরু দেখাই আজকের এই পর্ব শেষ করবো ইনশাল্লাহ। এদিকে এক জোড়া ভাই দিয়া দেন ভাই, শুধু না না করলে হইব
গরু বেচতাম না, না দিতাম না। আরে ভাই পারতাছি না ভাই, কিনা বেশি ভাই, কিনা বেশি
কিনা বেশি। এই জোড়া কত চাইছেন? এই জোড়াটা?
না। জোড়াটা জোড়াটা 1,20,000।
জি 1,20,000 চাইছেন।
হ্যাঁ
কত বলছে ভাই বাজারে?
বাজারে ভাই বেশ 10 কয়, 10 12।
110 বলে। বেচা কত বলে দিছিলেন?
হ্যাঁ বেচা ও এবারে একটা ভাঙ্গিয়া কয়ে দিয়েছিলাম।
একটা ভেঙে বলে দিচ্ছেন। আর জোড়া কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ 62 কয়ে দিস.
জোড়া কত হলে দেওয়া যাবে?
জোড়া জোড়া 1 লাখ একদম 16, 1,16,000।
জি একবার 1,16,000, একবার 1,16,000 টাকা এই আজকের চন্ডিমুড়া হাটে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আমরা আজকের পর্বটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।